হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর আজকে সকাল সকাল এই যে এখন চাউমিন করছি। মেয়ে স্কুলে যাওয়ার কথা ছিল, তো চাউমিন করব মানে রেডি করেছিলাম। তারপর মেয়ে বলছে টিউশন থেকে এসে মা স্কুল যাব না, তো ভাবলাম ঠিক আছে ঘরেই সবাই খাওয়া হবে। তো এই যে আমি এখন দেখো ডিম ভাজছি, আর যে তেল বসিয়েছি, এখানে পেঁয়াজটা ভাজবো। চলো তেল ছিটকাবে। এই যে এই যে পেঁয়াজ টমেটো, আমার কি পড়ে গেল গো এটা সসটা।
হ্যালো,
ও এই যে চাউমিন সিদ্ধ করা রয়েছে, ডিম ভাজছি, আর এখানে পেঁয়াজ টমেটো।
দেখাও।
আমার মেয়ে বলছে আমাকে একটু দেখাও, এই যে স্কুল যাবে না,
তো একটু পরে আমি আমার নাচ প্র্যাকটিস করব।
হুম কেমন ঢং করছে, বলছে একটু পরে আমি আমার নাচ প্র্যাকটিস করব।
কারণ বলো,
ওই আর কি, ওর একটা ছোট্ট প্রোগ্রাম আছে আমাদের উত্তরপাড়া।
ছোট্ট না বড়?
ও বড়, আমার মেয়ে বলছে বড়, আচ্ছা বাবা তাই। তো ওর একটা প্রোগ্রাম আছে ডান্সের, তো উত্তরপাড়া গণভবনে।
কোথায় সেটাও বলে দাও বন্ধুদের, কোথায় জায়গাটা সেটাও বলে দাও।
তো যাই হোক, সেই প্র্যাকটিস এখন করছে, বলছে মা স্কুলে ও যাবে না, তো আর কি ওই। তো তোমরা সকালে টিফিন কে কী করছো প্লিজ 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 একটু কমেন্ট করে জানাও। আমি তো চাউমিন দেখিয়ে দিলাম। চলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এই যে টাটা।